দিনাজপুরের লিচু জাম, মালদহের ফজলি আম, মনের সুখে খায়া যান রে। ওই দেশা বন্ধুরে, ও মোর সোনা বন্ধুরে, একবার উত্তর বাংলায় আসিয়া যান, আমার জায়গাটা দেখিয়া যান, মনের
গতকাল চৌঠা ফেব্রুয়ারি মঙ্গলবার ও আজ পাঁচই ফেব্রুয়ারি বুধবার দুই দিন ধরে রাজাডাঙ্গা পিএম উচ্চ বিদ্যালয় ক্রান্তিতে অনুষ্ঠিত হল একচল্লিশতম জলপাইগুড়ি জেলার প্রাথমিক শিশু শিক্ষা কেন্দ্র, মাদ্রাসা ও বিশেষ চাহিদা সম্পন্ন শিশুসমূহের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এবারের এই jalpaiguri zila sports পরিচালনা করে malbazar দক্ষিণ মণ্ডল ও সহযোগিতায় ছিল সমগ্র মাল ও মেটেলি মণ্ডল। চলুন এক নজরে দেখে নেওয়া যাক এবারের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার কিছু বিশেষ বিশেষ অংশ।
ও মোর সোনা বন্ধুরে, ও মোর প্রাণের বন্ধুরে, একবার উত্তর বাংলায় আসিয়া যান, আমার জায়গাটা দেখিয়া যান, মনের কথা শুনিয়া যান রে বন্ধু, তোমার কথা মায়া জানে রে। ওই দেশা বন্ধুরে, ও মোর সোনা বন্ধুরে, ও মোর প্রাণের বন্ধুরে, একবার উত্তর বাংলায় আসিয়া যান, আমার জায়গাটা দেখিয়া যান, মনের কথা শুনিয়া যান রে বন্ধু, তোমার কথা মায়া জানে রে।
মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে করিবারে করিব অকারণ মায়াবন বিহারিণী।
নীলটা আগাবে।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।